কক্সবাজারের আচারগুলো কার না পছন্দ? আমরা সবাই কিন্তু কক্সবাজারে গেলে আচার না কিনে কেউই আসি না। আর এই আচারগুলো যদি ঘরে বসেই অর্ডার করতে পারেন তাহলে কেমন হয় বলেন তো? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা কম্বো প্যাকেজ, যেখানে থাকছে 18টি ভিন্ন স্বাদের 210 পিস টক ঝাল মিষ্টি আচার। আর এই কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন 1499 টাকায়, আর ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আর এত সব মজার মজার আচার যদি কক্সবাজার না গিয়ে ঘরে বসে অর্ডার করা যায়, এর থেকে আর ভালো কি হতে পারে? এখন বলবো আপনাদেরকে কম্বো প্যাকেজটিতে কোন কোন আচার থাকছে। আমসত্ত্ব আচার 10 পিস, চালতার আচার 10 পিস, মিক্স চালতা আচার 10 পিস, শুকনো অ্যাংরিবার্ড আচার 10 পিস, অ্যাংরিবার্ড প্রিমিয়াম আচার 10 পিস, হুট্টুকারো মিষ্টি আচার 10 পিস, শুকনো তেঁতুল ঝুমকো আচার 10 পিস, ম্যামুলি 10 পিস, হুট্টুকারো ঝাল 10 পিস, কেএমকে বড়ই আচারটি 25 পিস পেয়ে যাবেন, 555 আচারটি 25 পিস পেয়ে যাবেন, ইন্টারনেট আচারটি 10 পিস। এছাড়াও পেয়ে যাবেন 6 পদের 60 পিস চাটনি, নাগা চাটনি, বড়ই চাটনি, মিক্সড চাটনি, রসুনের চাটনি, আরও নানান ধরনের চাটনি পেয়ে যাচ্ছেন এখানে। এছাড়াও ক্যাশ অন হোম ডেলিভারিতে রাইডার থাকা অবস্থায় দেখে চেক করে টেস্ট করে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এইসব মজার মজার টকঝাল মিষ্টি আচার অর্ডার করতে পারেন আপনারা কক্স শুটকি অ্যান্ড আচার পেজটা থেকে। আর ওদের পেজের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চেক করে নিতে পারেন।